এক লাখ আঠারোতে,
আঠারো না ভাই, আঠারো আঠারো বাদ, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো ভাই।
এক লাখ পনেরোতে রেডার।
জাল মুক্ত, আপনি নির্দ্বিধায় আগে মালিকানা করেন, তারপর লেনদেন করেন। এক নজরে বাইকের দামগুলো বলে দিচ্ছি, অষ্টআশি হাজার, বিরাশি হাজার, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি, নব্বই হাজার টাকা, সেভেন ফাইভ সেভেন জোড়া নাম্বার, এক লাখ আটষট্টি হাজার, এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা কঠিন, দুই লাখ পাঁচে কিন্তু
একদম ফার্স্ট ওনারের থেকে নেওয়া, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, কোনো ভাঙ্গা চোরা নাই। দেখছেন একদম কতটা নিখুঁত, একদম র মাল ভাই।
একদম কিন্তু র না ভাই,
যে এক লক্ষ টাকায় এফজেড, দুই লক্ষ পনেরো হাজার টাকা কমলা সুন্দরী, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক। যারা করাবেন না গার্লফ্রেন্ডকে হোল্ড, তারা নেবেন রানারের বোল্ট, এক লক্ষ পাঁচ হাজার টাকায় bolt, R T R two V A B S এক লক্ষ পঁয়ষট্টি, হাং আটানব্বই ভাই অষ্টআশি হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
ABS
না ভাই, এই প্রথম আপনার নিয়ে আসলাম ভাই।
মানে সব গোপন আছে না, আমি একলাই।
সব এই দেখছেন ধুলাবালি পইরা একাকার অবস্থায়, এই যে জিনের দৈত্য সব, এই যে তেইশের মডেল ভাই হাং, এই যে এক লাখ পঁচিশ,
জিনের দৈত্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা দুই হাজার তেইশের মডেল জিনের দৈত্য।
এবিএস হাং, ডাবল ডিক্সের এবিএস হাং, তেইশের মডেল, মাত্র বারো হাজার কিলোমিটার চলছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তা
পালসার চোদ্দোর মডেল মাত্র পঁচাশি হাজার টাকা,
চোদ্দ মডেল পালসার পঁচাশি হাজার টাকা নাম্বার সহ।
নাম্বার করা ভাই। এই যে আরটিআর একুশের মডেল মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
বাহ, অ্যাপাচি আর টি আর কত মডেল?
এগুলা কিন্তু ওই যে ধুলাবালি, কিন্তু ধুলা ধুলা সব একদম একদম নেওয়ার সময় ইনটেক করে দেবো ভাই, একদম রাস্তার পাশে।
হ্যাঁ সব ধুলাবালি। হ্যাঁ রাস্তার পাশে তো ধুলাবালি প্রচুর আছে।
এই যে দেখেন, এই যে ভাই পালসার ভাই আরটিআর এক লক্ষ পনেরো ভাই, একুশের মডেল, একুশের মডেল ভাই।
এটার দাম কত ভাই? এটার দাম কত? এক লাখ পনেরো হাজার টাকা দুই হাজার একুশের মডেল। তার পাশাপাশি
পালসার ডাবল ডিস্ক বাইশের মডেল মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
ডাবল ডিস্কে পালসার এক লাখ পঁয়তাল্লিশে বাইশের মডেল।
বাইশের মডেল ভাই। আজকে আরেকটা চমক দেখেন, এই যে আপনার সতেরো মডেলের পালসার মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা
কি ভাই, সতেরো মডেলের পালসার এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
ভাই। এটা কিন্তু এই যে সুরমা ইঞ্জিনের, এটা কিন্তু সুরমা ইঞ্জিন, সুরমা সুরমা দেখেন এফআই এস এফ মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
হ্যাঁ সুরমা ইঞ্জিন যেটাকে বলা হয়, সুরমা ইঞ্জিন, মাথা নষ্ট। এটা কি উনিশ না বিশের?
এটা উনিশের, উনিশের বিশ সালে ডাবল ডিস্ক এফআই ভাই।
উনিশের মডেল ডাবল ডিস্ক এফআই না?
তার পাশে আছে এই যে হাং ম্যাট কালার, আর এই যে ম্যাট কালারের হাং ভাই একুশের মডেল মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ।
এক লাখ পাঁচ, খেলা হবে
এই যে ভাই, এই যে সতেরো মডেলের জিক্সার ভাই মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মনোটন, মনোটন কিন্তু ভাই।
এক লাখ পঁয়ত্রিশে দুই হাজার সতেরো মডেল মনোটন,
এই যে হর্নেট ভাই, এই যে কমলা সুন্দরী মানে ইয়া সুন্দরী, বেগুন সুন্দরী ভাই, উনিশের মডেল ভাই, দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
বেগুনি সুন্দরী। আচ্ছা এক লাখ পনেরো।
জি
আজকে একদম কিন্তু পুরা ধামাকা চলবে। অনেকদিন পরে আসছি কিন্তু আরহাম বাইক গ্যালারিতে, আর আমাদের শাওন ভাইয়ের কাছে। শাওন ভাই,
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম। আজকে আরহাম বাইক গ্যালারিতে নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমাদের কাছে লো বাজেট থেকে হাই প্রাইসে সব বাজেটের বাইক পাবেন ইনশাআল্লাহ।
সর্বনিম্ন আজকে মাত্র পঁচাশি হাজার থেকে শুরু করে দুই লক্ষ পনেরো হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে বাইকের সমারোহ আছে ইনশাল্লাহ।
পঁচাশি থেকে দুই লক্ষ পনেরো।
পঁচাশি থেকে দুই লক্ষ পনেরো, তার মাঝে কিছু কথা থাকবে শাকিল ভাই যে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই,
তো ধৈর্য সহকারে আজকের আমাদের এই ভিডিওটা দেখবেন। এমটি ফিফটিনে ভাই জোড়া দিব, জোড়া ভাই, সাদা কালা দোনোটাই দিব ভাই, এক কথায় ভেজাল মুক্ত।
জোড়া এমটি ফিফটিন ভেজাল মুক্ত বাইক,
আপনি নির্দ্বিধায় আগে মালিকানা করেন, তারপর লেনদেন করেন, মালিকের সাথে কথা বলেন। মালিক যদি বলে ভাই আমি আগামীকালকে মালিকানা করে দিব, আপনি আগামীকালকেই গাড়ি নেন। আপনি আইসা আপনার বিশ্বস্ত লোক নিয়ে আসেন, গাড়ি টেস্ট ড্রাইভ দেন, ভালো লাগলে তারপরে নেন।
রাইট।
তো ভাই অনেক গাড়ি ভাই এখানে দেখেন এই যে চব্বিশের আরটিআর ভাই, চব্বিশের এবিএস আরটিআর, মাত্র গাড়ি চলছে আঠারোশো তিরানব্বই কিলো।
অনেক বাইকের কালেকশন আছে তো। চব্বিশের এবিএস আরটিআর আঠারোশো তিরানব্বই, মানে দুই হাজার চলে নাই।
তিরানব্বই আমি পাইছি ভাই, তিরানব্বই না, আমি দেখি কত কিলো চলছে, আঠারোশো পাঁচটা ফ্রি সার্ভিস আছে, আঠারোশো সাতানব্বই কিলো। আমি কিনছি আঠারোশো তেষট্টি কিলোতে,
আচ্ছা, মানে এটুকু আপনি চালাইছেন।
বাকিটুকু আমি চালাইছি ভাই। গাড়িটা চব্বিশের এবিএস ভাই, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ভাই।
চব্বিশের এবিএস এক লাখ পঁয়ষট্টিতে। দেখেন চব্বিশের এবিএস এর কি নাম্বার করা?
ভাই নাম্বার করা আটচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর আটচল্লিশ সিরিয়াল, দুই বছরের কাগজ করা, ছাব্বিশ সিরিয়ালের, মানে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, ফার্স্ট পার্টি ভাই।
আটচল্লিশ সিরিয়াল নাম্বার করা। ওকে, আচ্ছা আজকে কিন্তু গরম ধামাকা দিতে হবে ভাই।
ভাই ধামাকা দিমু ভাই, ধামাকা, ওই যে বলবো যে পাইকারি রেটে গাড়ি দিমু ভাই, পাইকারি রেটে না, চিপ রেটে, যেই প্রাইজে আপনি সবসময় বাইক খুঁজেন আরহাম বাইক গ্যালারিতে, বা একটু ভালো মানের বাইক খুঁজেন, সেই বাইকটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে,
আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি, আপনারাও দয়া করে লাইভটা একটু শেয়ার করে দিবেন, আর যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাদের জানাবেন।
অবশ্যই একটু কমেন্ট করুন ভাই, কিন্তু শেয়ার করছে। আর কি কি বাইকের কালেকশন আছে এক নজরে আমরা দেখাই দিই।
জি
এটা কিন্তু ডিলাক্স রয়েছে, রয়েছে কিন্তু দুই হাজার তেইশের model Hero Hunk double disc A B S. এর পাশাপাশি রয়েছে কিন্তু পালসার, মানে পালসারের তিন চার চারটা পাঁচটা আছে। ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ রয়েছে, রয়েছে কিন্তু সময়ের সব থেকে জনপ্রিয় বাইক যেটা খাড়া টানার বাইক বলা হয়, অ্যাপাচি আরটিআর এবিএস। এর পাশাপাশি রয়েছে কিন্তু জিক্সার মনোটন, যার আছে বড় মন সে চালায় বড় মন, বড় মনোটন না ভাই,
ভাই আরেকটা বিষয় আছে যে যে যারা করাবেন না গার্লফ্রেন্ডকে হোল্ড, তারা নেবেন রানারের বোল্ট, রানারের বোল্ট ভাই, একদম ভাই।
ও কঠিন।
আমাদের প্রত্যেক দিনই খোলা, একমাত্র ঈদের দিন বন্ধ থাকে, তাও নামাজের জন্য। ইনশাল্লাহ এমনও রেকর্ড আছে নামাজের পরেও গাড়ি ডেলিভারি দিছি। তো সামনে যেহেতু রমজান মাস চলে আসছে, ভালোবাসা দিবস চলে আসছে, তো ভাই একদম চিপেস্ট প্রাইসে বাইকগুলো দেওয়ার চেষ্টা করব ভাই। এই যে বিসমিল্লাহ করে শুরু করলাম, ইগনিটর বাইশের ছাব্বিশ হাজার কিলোমিটার চলছে, first party, digital plate, smart card, যে কোনো মুহূর্তে মালিকানা পরিবর্তন সম্ভব, মাত্র অষ্টআশি হাজার টাকা ভাই, অষ্টআশি হাজার টাকায় মাত্র।
ইগনিটর বাইশের ইগনিটর, ওকে আটাশি হাজার টাকা।
আপনার আপডেট কালেকশন, যারা একটু ছোট বাজেটের পাঠা উবার রাইড শেয়ারিং এ করার জন্য বাইক চান, তাদের জন্য এই বাইকগুলো নিয়ে আসা, মাত্র অষ্টআশিতে ভাই, অষ্টআশিতে।
আচ্ছা মাত্র আটাশি হাজার টাকা, মানে দুই হাজার টাকা লাভ হবে সেটা কিন্তু বলেই দিচ্ছে, আর তেলের খরচ। আচ্ছা, তার পাশাপাশি দেখবো বাজাজ ডিসকভার
বাজাজ ডিসকভার ভাই, বাজাজ ডিসকভার এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই বছরের নাম্বার করা, বাউন্ন হাজার কিলোমিটার চলছে, বাউন্ন হাজার যা চলছে ভাই, রিয়েল মাইলেজের বাইক।
ওয়ান টোয়েন্টি ফাইভ, বান্ন হাজার কিলো।
দুই বছরের নাম্বার করা, চব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ ভাই, running tax token fail, running মাত্র বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা running tax token fail, update করে নেবে ভিউয়ার্স ভাই।
okay, বিরাশি হাজার টাকা রানিং টেক্সট টোকেন ফেল আছে কিন্তু। তারপর দেখবো কোনটা, ফোর বি
তার পাশে আছে আপনার আপনার ফোর বি এক্স কানেক্ট তেইশের মডেল, এক্স কানেক্ট তেইশের মডেল।
এক্স কানেক্ট
দেখেন ভাই, একটা আড়াইশো টাকা লাগে একটা সিট কভার লাগাইতে, আমি লাগাই নাই, আড়াইশো টাকা যা আছে অরিজিনাল, যা আছে অরিজিনাল ভাই।
লাগান নাই, যা আছে র। ওকে,
এক্স কানেক্ট এবিএস তেইশের মডেল গাড়ি আমি পাইছি ভাই ভিউয়ার্সের একদম ডাইরেক্ট মালিকের হাতে নেওয়া সাড়ে চার হাজার কিলোমিটারে, কিন্তু বাট এটা সাড়ে চার হাজার চলে নাই, আমার হিসাবে দশ থেকে বারো হাজার কিলোমিটার চলছে, সেই হিসাবে ধরে নিতে হবে ভাই মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তেইশের মডেল। ওকে, আচ্ছা আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু ডাবল ডিস্ক নাকি?
এক ডাবল ডিস্ক এবিএস ভাই, X connect A B S তেইশের ভাই।
Double disc A B S. Okay, তেইশের মডেল,
পালসার ভাই পনেরো মডেল, দশ বছরের নাম্বার করা, পঁচিশ সাল পর্যন্ত, দাম মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা ভাই।
নব্বই হাজার টাকা, পনেরো মডেল,
ফাইভ সেভেন ফাইভ সেভেন জোড়া নাম্বার, ভিআইপি নাম্বার, ঠিক আছে, একদম মানে সিরিজ, এই যে পালসারের সিরিজ আছে ভাই, কোনটা থেকে কোনটা নিবেন ভাই, অভাব নাই, মাত্র নব্বই হাজার টাকা ভাই।
কঠিন নাম্বার কিন্তু, সব সেভেন সে নিয়ে নিছে। ওকে, নব্বই হাজার টাকা না এটা? আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কোনটা,
তার পাশে আছে এই যে পালসারের জোড়া এবিএস ভাই, বাইশের মডেল, একুশের মডেল, বাইশের বাইশের ডুয়েল চ্যানেল এবিএস ভাই, double disc dual channel A B S, এটা আঠারো হাজার, এটা বিশ হাজার কিলোমিটার চলছে ভাই, এটা এক লক্ষ ষাট হাজার, এটা এক লক্ষ আটষট্টি হাজার টাকা, এটা বাইশ মডেল, একুশ মডেল
এবিএস, একুশের মডেল, বাইশের মডেল। তারপরে দেখবো হাঙ্ক, হাঙ্ক এবিএস
ভাই। হাং এবিএস, হাঙ্ক এবিএস বাইশের মডেল, বারো হাজার কিলোমিটার চলছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
অন টেস্টে এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
হাঙ্ক আছে এক হালি, কোন কালার নিবেন ভাই?
এক খালি হাঙ্ক।
লাল কালার মানে কালো কালার আছে, ব্লু কালার আছে, দুইটা কালো দুইটা ব্লু আছে, জোড়া আছে, সবগুলো এবিএস ভাই, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা
আচ্ছা দেখেন, এক লাখ পঁচিশ হাজার টাকা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা হাঙ্ক।
নেন ভাই, ইতিহাসের সেরা দামে নেন, মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায় ডিলাক্স, দুই লক্ষ পাঁচ হাজার, এই যে ডিলাক্স তো দিলাম তো ভাই, দুই লক্ষ পাঁচ হাজার টাকায় ডিলাক্স,
কি কর, দুই লাখ পাঁচ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু ডিলাক্স, এর আগে কিন্তু পাই নাই।
ষোলো হাজার কিলোমিটার চলছে, দুই লক্ষ পাঁচ হাজার টাকায় ভাই, দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
এটা কিন্তু অন টেস্ট আছে না?
অন টেস্ট আছে, যিনি নেবেন রেজিস্ট্রেশন করে নেবে ভাই। নাম্বার করা গাড়ি আড়াই লাখ টাকা দিয়ে নিবে, আর আপনার এই গাড়ি পড়বে দুই লক্ষ তিরিশ হাজার টাকা নাম্বার সহ। এই যে দেখেন ভাই একটা এফজেড দুই হাজার চোদ্দোর মডেল, এই যে ডাবল পিক আপের দেখেন, ডাবল এক্সেলেটর কেবলের, এই যে ডাবল এক্সেলেটর কেবলের গাড়িটা চলছে, টায়ার দেখছেন একদম ফার্স্ট ওনারের থেকে নেওয়া, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, কোনো ভাঙ্গা চোরা নাই, দেখছেন একদম কতটা নিখুঁত, একদম র মাল ভাই।
ওকে, ডুয়েল পিকআপ না? হ্যাঁ, ডুয়েল পিকআপের, হ্যাঁ একদম কিন্তু র না ভাই, একদম র।
এই যে ওয়াশ করে উঠেছে, ওই যে ধুলাবালি দেখবেন আমাদের ভিডিওতে অনেক সময় দেখবেন যে ধুলাবালি পড়ে থাকে ভাই, গোডাউনে থেকে, গোডাউন থেকে আনার সময় ধুলাবালিটা ওয়াশ করে ঢুকাই দেয়। মাত্র এক লক্ষ টাকায় এফজেড ভাই,
দেখেন এক লক্ষ টাকা এফজেড। তবে এই এফজেড কিন্তু আপনারা আপনারা কিন্তু নব্বই হাজার পঁচাশি হাজারে পাবেন, কিন্তু কন্ডিশন দেখে নিতে হবে।
চোদ্দোর মডেলের এফজেড ভাই, ভাই ষাট হাজার টাকাও পাবেন, কিন্তু এরকম ফ্রেশ কন্ডিশন দেখে তারপরে নেবেন
এটা একটু বলে রাখি, এখানে কিন্তু ফুল গাড়িটা পলি করা ছিল, এখনো কিন্তু মাঠগাটটা পলি করা আছে, এটা মনে হয় উঠাইছে,
ভাই। পলি উঠায়, পলি উঠানোর পরে এরকম দেখছেন, পলি উঠানোর পরে এই যে দেখেন, এই যে পলির এখনো অরিজিনাল দাগ, কোনো রং করা নাই, একদম অরিজিনাল ভাই, মাত্র এক লক্ষ টাকায় মাত্র ভাই।
একদম কিন্তু র আছে, দাগটা আছে, মাত্র এক লাখ টাকায়। ওকে, মনোটন আছে বাইশের কমলা সুন্দরী,
এই যে কমলা সুন্দরী বাইশের, বাইশের কমলা সুন্দরী ছাব্বিশ সাল পর্যন্ত চব্বিশ হাজার কিলোমিটার চলছে ভাই। কিলোমিটার শুনলে না কাস্টমার এক করে ওঠে যে ভাই কিলোমিটার কম, চার পাঁচ হাজার। আসলে আমার কাছে চার পাঁচ হাজার নাই, ন্যূনতম বিশের উপরে যে আমার কাছে কিলোমিটার।
রাইট রাইট,
একটা গাড়ি আছে মাত্র উনিশশো কিলো, আর বাকি সব আছে বিশ হাজার কিলোর উপরে ভাই।
একটা গাড়ি উনিশশো কিলোমিটার আছে। আচ্ছা,
কমলা সুন্দরী এফআই এবিএস দুই লক্ষ পনেরো হাজার টাকায়, বাইশের কমলা সুন্দরী ভাই, বাইশের মডেল।
দুই লাখ পনেরো হাজার টাকায় কমলা সুন্দরী দুই হাজার বাইশের মডেল, মানে
নিবেন না তো আজকে ভিউয়ার্স, নিবেন না তো নিবেন কোনটা? ভাবিরে এই যে গার্লফ্রেন্ডে ভাবিরে ওয়েট করাবেন, ওয়েট করাবেন না, আজকে চলে আসুন আরহাম বাইক গ্যালারিতে।
একদমই কমাকমি দামে
দেখেন আমাদের বাইকগুলা ভাই, এই যে ভাই উনিশের double disc, double disc dual tone.
আরহাম বাইক গ্যালারিতে আসতে হবে। রাইট, উনিশের double disc, Okay,
এতদিন শুনছেন মনোটন, এখন শুনেন dual tone.
dual tone,
যার আছে বড় মন সে নেবেন ডুয়েল টোন ভাই। ডাবল ডিস্কের উনিশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন, সরি ভাই পঁচিশ সাল পর্যন্ত, ছাব্বিশ হলে তো বিশের মডেল হয়ে যায়, পঁচিশের ডিসেম্বর পর্যন্ত।
আচ্ছা ওকে, পঁচিশ সাল পর্যন্ত। আচ্ছা ওকে,
গাড়ি চলছে ভাই বত্রিশ হাজার কিলোমিটার, দুই বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি এর ফার্স্ট পার্টি ভাই।
বত্রিশ হাজার, ওকে
প্রত্যেকটা কথা বলতেছি একদম মানে রিপ পিওর। আগে মালিকানা করেন তারপরে নেন, মালিকানা করতে পারবো না গাড়ি নেওয়া লাগবে না, মালিকানা করে আপনি গাড়ি নেন।
সঠিক,
মালিক উপস্থিত হবে বিআরটিতে, মালিকানা করবেন তারপরে নেন।
ওকে,
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ভাই,
এক লাখ পঞ্চাশে কিন্তু ডাবল ডিস্কের বাইক, আটচল্লিশ।
এক লক্ষ আটচল্লিশ, আজকে এক লক্ষ আটচল্লিশে দিছি ভাই, এক লক্ষ আটচল্লিশে ভাই।
দেখেন ভাইয়ের কিন্তু ভাই আছে বড় মন, ভাই কিন্তু নিজে নিজে দাম কমাচ্ছে, আমার কমানোর কোনো সুযোগ নাই আজকে, কারণ সে কারণ
আপনি কমান ভাই, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি পারলে তো আমার দিতে হইব ভাই। আমি ওই দশ হাজার বাড়াইয়া পাঁচ হাজার কমাবো না, যেটা পারবো ভাই এক থেকে দুই হাজার টাকায় কমাই দিব আমি, আমার হাতে রাইখে আমি দাম বলছি।
ঠিক কথা ঠিক।
এক লক্ষ আটচল্লিশে ভাই ডাবল ডিস্ক।
ওকে দেখেন,
এমনও সময় গেছে ভাই দুই লক্ষ দশ হাজার টাকা বিক্রি করছি, এমনও রেকর্ড আছে ভাই, কেউ অস্বীকার করতে পারবে না।
হ্যাঁ বিক্রি হয়েছে এটা, এটা সঠিক।
দুই লক্ষ দশ হাজার টাকা দিয়েও বাইক নিছে ডাবল ডিস্কের জিক্সার, কিন্তু এখন সময়ের কালের বর্তমানে চলে আসছে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্কের ডুয়েল টোন উনিশের মডেল ভাই।
ওকে, আটচল্লিশ হাজার টাকা। ওকে, তারপরে
এই রানারের বোল্ট, যারা গার্লফ্রেন্ডে করাবেন না ভালোবাসা দিবসে হোল্ড, তাদের জন্য রানারের বোল্ট।
ওকে, আচ্ছা তারা নেবেন গোল্ড।
এই যে সাদা মনে কাদা নেই, এই যে তাদের জন্য ভাই রাজা বাদশার গাড়ি এমটি ফিফটিন ভাই, MT fifteen নাই কি সবই আছে, এমটি ফিফটিনও যা আছে এটা তো তাও আছে।
আচ্ছা ভালোবাসার গাড়ি, MT fifteen, right, সবই আছে,
মনোসকাপ সাসপেনশন বলেন, ব্রেকিং বলেন, সব ভাই এই যে দেখছেন একদম গোল্ডেন সব ভাই, একদম মানে এই যে বললাম না ভালোবাসার রং সাদা নিখুঁত, এই যে তার জন্য তার প্রমাণ জলজন্ত, ঠিক আছে ভাই।
সব গোল্ডেন। আচ্ছা
রানারের বোল্ট মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকায় ভাই, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় ভাইয়া।
এক লাখ পাঁচ। কত বললেন? মডেল ইয়ার
ভাই এগুলো বাইশের মডেল, গাড়ি চলছে মাত্র ষোলো হাজার ভাই।
বাইশের মডেল, এক লক্ষ পাঁচ। ওকে, আচ্ছা তার পাশাপাশি এটা তো দিলামই আমরা এক লক্ষ পঁয়ষট্টিতে,
আর টি আর টু ভি, হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ভাই, চব্বিশের single channel A B S double disc, মাত্র উনিশশো কিলো চলছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
দুই হাজার চব্বিশের model, double disc. আর তারপরে হাঙ্ক
হাং ভাই হাঙ্ক, এটা হচ্ছে উনিশের মডেল ভাই, ডাবল ডিস্ক হাঙ্ক মাত্র আটানব্বই হাজার টাকায়, আটানব্বই হাজার টাকা আর্মি কালারের উনিশের মডেল, একচল্লিশ সিরিয়াল।
সিঙ্গেল না ডাবল? ডাবল ডিস্ক, আটানব্বই হাজার টাকা, উনিশের মডেল, উনিশের মডেল তো আবার। ওকে, একচল্লিশ সিরিয়াল, উনিশের মডেল, আটানব্বই হাজার টাকা ডাবল ডিস্ক।
এই যে দেখেন ভাই, বলে যে ইন্ডিকেটর ভাঙ্গা, নতুন ইন্ডিকেটর লাগাইছি ভাই, গাড়ি ঢুকাইতে গিয়ে ভাঙ্গা যায়, গাড়ি ঢুকাইতে গিয়ে চাপাইতে গিয়ে ভাঙ্গা যায়, মাত্র অষ্টআশি হাজার টাকা।
গাড়ি ঢুকাতে যে ভাঙি যায়। আটাশি হাজার টাকা, দুই হাজার বাইশ,
এই যে ভাই পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, বাইশ হাজার কিলোমিটার চলছে ভাই, আপনার একুশের মডেল ভাই, একুশের মডেল, এই যে একুশ বাইশ, একুশ বাইশ একই দাম ভাই, অষ্টআশি হাজার টাকা ভাই, দুইটা সেম প্রাইসে নেওয়া।
বাইশের মডেল, একুশের মডেল, একুশ বাইশ একই দাম। ওকে, আচ্ছা তারপরে
না ভাই অ্যাসেপ নাই ভাই।
তারপরে
তার পাশে আছে আপনার সেলোটো, ইয়ামাহা সেলোটো, আর্মি পার্সনের গাড়ি, বত্রিশ হাজার কিলোমিটার চলছে, আর্মাডা ব্লু, দেখছেন একদম ভাই ইয়ামাহা জগতের লো রেঞ্জের সবচেয়ে হাই কোয়ালিটির বাইক হচ্ছে ইয়ামাহা সেলোটো, একুশের মডেল, দুই বছরের নাম্বার করা, পঁচিশ সাল পর্যন্ত ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
ওকে, আরমাডা ব্লু স্যালুটো, সঠিক, এক লাখ পাঁচ একুশের মডেল,
আপনি আসুন বাজারে কম্পেয়ার করেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেন যে কোন প্রকারের বাইকটা আপনার জন্য প্রযোজ্য ভাই। তার পাশে আছে রাইডার, দশ হাজার কিলোমিটার চলছে on test, Raider দশ হাজার কিলোমিটার চলছে অন টেস্ট ভাই, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়।
টিভিএস এর রেডার on test, এক লাখ আঠারোতে,
আঠারো না ভাই, আঠারো আঠারো বাদ, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো ভাই।
এক লাখ পনেরোতে রেডার
বিশ পঁচিশের নিচে আপনি কোথাও অ্যাড পাবেন না,
না পাবো না, এটা সত্যি কথা, পাওয়া যায় না।
বিশ পঁচিশের নিচে কোথাও অ্যাড পাবেন না ভাই, বাট আমি পারবো ভাই।
এক লাখ পনেরো হাজার টাকা, দুই হাজার বাইশের model, super duper fresh condition একটা টিভিএস এর রেডার।
বললাম তো ভাই, একদম বাংলাদেশের maker challenge, maker challenge, maker challenge, maker challenge, এই রে আটকে রাখে, maker challenge, maker challenge, maker challenge.
আটকা দিছে সব মেকার চ্যালেঞ্জ।
ইঞ্জিন খোলা যদি প্রমাণ করতেন গাড়ি নেওয়া লাগবে না, জরিমানা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, আরেকটা বল।
এই দেখেন ভাই আরেকটা, এই যে রানারের বোল্ট ভাই, ব্ল্যাক কালারের গাড়িটা দেখছেন, এই স্টিকারটা উড়াই ফেলাইছে খালি, বোল্ট লেখা স্টিকার।
ওকে, একদম নতুন, কিন্তু নতুন তো গাড়ি,
গাড়িটা চলছে দশ হাজার সাতশো কিলোমিটার, দশ হাজার সাতশো কিলোমিটার, ছাব্বিশ সাল পর্যন্ত, বিয়াল্লিশ সিরিয়াল, উত্তরা বিআরটির, উত্তরা বিআরটির ভাই, এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকায় আজকে সিল মারবো ভাই, এক লক্ষ পাঁচের ভাই, এক লক্ষ পাঁচের ভাই।
দশ হাজার সাতশো। আচ্ছা আচ্ছা, এটাও এক লাখ পাঁচ। দেখেন এটা কিন্তু এক লাখ পাঁচের সিল। দেখেন super duper fresh condition bike, কিন্তু খালি স্টিকারটা লাগালে কিন্তু একদম
দেখেন না ভাই, একদম গাড়িটা as like new condition.
new condition, right? আমি এটাই বলতে চাচ্ছিলাম, বাইকটা কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এই যে ভাই চব্বিশের মেট্রো, চব্বিশের মেট্রো ভাই, মেট্রো প্লাস দশ হাজার কিলো চলছে।
মেট্রো প্লাস চব্বিশের, আচ্ছা
সিরিয়াল নাম্বারটা দেখায় দেন তাহলে বুঝতে পারবেন।
দশ হাজার কিলো, কত ভাই?
দেখেন নতুন গাড়ি দশ হাজার কিলোমিটার চলছে, মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকায় ডিস্ক ব্রেকের মেট্রো প্লাস।
ও চুয়াল্লিশ, নব্বই হাজার টাকায়। দেখেন মাত্র নব্বই হাজার টাকায় পাচ্ছেন কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ যারা যাচ্ছেন তাদের জন্য কিন্তু।
তার পাশে আছে ভাই এই যে দেখেন আঠারো মডেলের ফেজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় সাতাইশ হাজার কিলোমিটার চলছে, আঠারো মডেলের ফেজার,
ফেজার ভার্সন টু এক লাখ পঁয়ষট্টিতে ফেজার, আঠারো মডেল ফেজার কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাচ্ছেন।
এক লক্ষ পঁয়ষট্টি। নিতে হলে চলে আসতে হবে Arham bike gallery.
আচ্ছা, Arham bike gallery, Mirpur ছয় নাম্বার চলন্তিকার মোড়। এর পাশাপাশি দেখাবো কোনটা আমরা?
ভাই এই যে স্ট্রাইকার, যেটার জন্য আপনার এতক্ষণ অপেক্ষা করতে হয়েছে, স্ট্রাইকার একুশের পঁচিশ হাজার কিলোমিটার চলছে ভাই।
স্ট্রাইকার, ওকে, একুশের,
এই যে ইন্ডিকেটার ভাঙ্গা পাইছি নতুন লাগাই দিব, মাঠঘাট ভাঙ্গা পাইছি নতুন লাগাই দিব ভাই, পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা একুশের ভাই।
ওকে, আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা একুশের নাম্বার করা।
এই যে আটষট্টি সিরিয়াল
দেখেন নাম্বার করা বাইক পাচ্ছেন কিন্তু মাত্র পঁচানব্বই হাজার টাকা, সব কিন্তু নতুন করে দিবে।
নতুন। এই যে ভাই পালসার পনেরো মডেল মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পালসার পনেরো মডেল পঁচানব্বই হাজার, হ্যাঁ
পঁচানব্বই না ভাই, ভিতরে নব্বই দিছি না তো, এটা নব্বই, নব্বই ভুলা গেছি ভাই, নব্বই হাজার টাকা জোড়া না ভাই, সিঙ্গেল পিস নব্বই, জোড়া নিলে তো শেষ, ব্যবসা শেষ ভাই।
জোড়া নব্বই। আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে একটু খুঁজে মানে ক্রুজার বাইক, এই যে বাজাজ বিক্রান্ত, যেটার মানে অপর নাম হচ্ছে ভি ফিফটিন।
শর্ট হাইটে যারা আছে আর কি, V fifteen.
অনেক কষ্ট করার পরে ভি ফিফটিন একটা পাইছি, গাড়ি চলছে চল্লিশ চল্লিশ হাজার কিলো, মডেল কিন্তু উনিশের, এই চল্লিশ হাজার চলছে, ওই যে উনচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর, running tax token fail ভাই, মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, উনিশের মডেল চল্লিশ কিলো চল্লিশ হাজার চলছে। আচ্ছা আচ্ছা, okay, আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা উনিশের মডেল।
যারা একটু ক্রুজার বাইক চান, যে একটু কমফোর্টেবল বাইক চান, যারা রয়্যাল এনফিল্ডের স্বাদ পেতে চান, বাংলার, এই যে বাংলার না, যে ভাই Indian Royal Enfield
রাইট রাইট ভাই, আমি Indian Royal Enfield. Okay, তারপরে জিক্সার এফআই এবিএস।
ভাই, এটা হচ্ছে জিক্সারের এফআই এবিএস বিশের মডেল, আঠাইশ হাজার কিলোমিটার চলছে, আমার বন্ধুর গাড়ি, উত্তরা বিআরটির একত্রিশ সিরিয়াল,
আচ্ছা, বন্ধুর গাড়ি। আচ্ছা,
first party, smart card. এদের বুধবার ছাড়া মালিকানা হবে না, বুধবার বারে ভাই ব্যবসায়ী, পুরান ঢাকার ব্যবসায়ী বুধবার, মানে মঙ্গলবার অথবা বুধবার, ঠিক আছে, কারণ ওর বন্ধ থাকে, ওই দিন মালিকানা করতে হবে।
বুধবার, মানে ওনাদের বন্ধ বুধবার। আচ্ছা আচ্ছা,
আঠাইশ হাজার কিলোমিটার চলছে ভাই আজকে এবিএস গাড়ি, এফআই এবিএস গাড়ি, এফআই এবিএস কিন্তু বিশের মডেল ভাই, মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
এবিএস গাড়ি, রাইট, বিশের মডেল। বন্ধুর গাড়ির জন্য কমে দিয়ে দিচ্ছেন নাকি বুঝলাম না।
একদম ভাই, এটা মডেলটা দেখবেন না, বিশের মডেল তো, বিশের মডেল দুই লক্ষ পাঁচ হাজার টাকায়, দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
বিশের মডেল এক লক্ষ কত? দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
যান, বন্ধুর কথা যেহেতু বলছেন, দুই দুই হাজার টাকা আরো চর, দুই লক্ষ দুই হাজার টাকায়, দুই লক্ষ দুই হাজার টাকায়
এ ভাই দুই লাখ দুই হাজার টাকা। ভাই অঙ্ক শিখলাম কিন্তু আজকে আপনার কাছ থেকেও, মানে দুই লাখ পাঁচে থেকে দুই বাদ দিলে দুই লাখ দুই হয়, হিসাব করে রেখেন।
ইনশাল্লাহ ভাই। এই যে দেখেন আরেকটা দেন, আচ্ছা বইলা ফেলাইছি তো বলেই ফেলাইছি ভাই, যেটা গেছে গা অঙ্ক তো ভাই ফেল করছি ভাই।
ওকে ওকে, টিভিএস মেট্রো
ভাই এই যে নেন টিভিএস মেট্রো মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় গাড়ি চলছে পনেরো হাজার, ষাট হাজার টাকায় মাত্র T V S Metro logo, T V S Metro logo মাত্র ষাট হাজার টাকায়,
সাত হাজার ষাট হাজার টাকায় logo. আচ্ছা, আর এই বাইকগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
মিরপুর ছয় চলন্তিকার মোড়ে। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই একটু শেয়ার করার চেষ্টা করবেন।